আম্মা তুমি কি আমায় কিছু বলবে? বাবা, তুই আমায় মারধর করে তোর বাসা থেকে বের করে দে। মায়ের মুখে এমন কথা শুনে আবির চমকে উঠে বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল, আম্মা আমি কেন তোমাকে মারধর করব? আমি কেন তোমাকে আমার বাসা থেকে বের করে দেব? কারণ আমি চাই তোমরা স্বামী স্ত্রী দুজন ভালো থাকো, সুখে থাকো। আম্মা, আমাদের সুখের সাথে তোমাকে মারধর করা, বাসা থেকে বের করে দেওয়া সম্পর্ক কি? সম্পর্ক আছে বলেই তোকে এতদিন কিছু বলিনি, এখন বলছি তুই আমাকে মারধর করে তোর স্ত্রীর সামনে বাসা থেকে বের করে দিবি। আম্মা তুমি আমাকে এমন করে বলো না, আমি সহ্য করতে পারছি না। আমি ব্যবসার কাজে সপ্তাহে চার পাঁচ দিনই বাসার বাইরে থাকি, এর মধ্যে তোমার সাথে লিজার সাথে কি হয়েছে তা তো আমি বলতে পারছি না। আমাকে একটু খুলে বলো তো, কোন কারণে তুমি এমন একটা নিকৃষ্ট কাজ আমাকে করতে বলছো? শুনবি তাহলে শোন। টি টেবিলের উপর পা রেখে লিজার ছোট বোন ড্রয়িং রুমের সোফায় বসে টিভি দেখছে। এমন সময় জাহানারা বেগম ড্রয়িং রুমের ভেতরে এসে পাশের সোফায় বসলো। রুমের দিকে তাকিয়ে বলল, তুমি কখন আসলে? দেখেও না দেখার ভান করে রুমির টিভির দিকে তাকিয়ে বলল, এই তো ঘন্টাখানেক হলো এসেছি। তা আপনার কোনো সমস্যা? জাহানারা বেগম অবাক হয়ে বলল, কি ব্যাপার রুমি, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? আপনার সাথে আমি কিভাবে কথা বলছি? আপনি যেমন মানুষ ঠিক তেমনই কথা বলেছি। আমি বুঝতে পারলাম না আমি কেমন মানুষ। আপনি একটা ঝগড়াটে মানুষ, আপনি আমার আপার সাথে উঠতে বসতে ঝগড়া করেন। এইসব কথা তোমাকে কে বলেছে? আপা বলেছে। আপা আপনার জালে অতিষ্ঠ হয়ে বাড়ি ছাড়তে চাইছে। এ বাড়ি ছাড়বে কেন? আর আমি বৌমার সাথে ঝগড়া করলাম কখন? কখন করেছেন সেটা তো আর আমরা এসে দেখিনি। তবে আপা কান্না করে আমার আর আব্বুর কাছে নালিশ করেছে, তাতে বুঝতে পেরেছি আপনি খুব বাজে একটা মহিলা। ছোট মুখে বড় কথা শুনে জাহানারা বেগম উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, রুমি মুখ সামলে কথা বলো, বেয়াদবের মতো ব্যবহার করছো কেন? কি বললেন? আমি বেয়াদবের মতো ব্যবহার করছি? আমি তোমার মুরব্বী, তুমি আমার সামনে টি টেবিলের উপরে পা রেখে বসে আছো, ন্যূনতম সম্মান দিয়ে তুমি আমাকে কথা বলছো না। কিন্তু আমি তোমার দুলাভাইয়ের মা, আপনাকে কি সম্মান দেব? আপনি আমার বোনের সাথে খারাপ ব্যবহার করবেন আর আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলবো? জাহানারা বেগম মনে মনে বলল, এই বেয়াদব মেয়ের সাথে কথা বলে লাভ নেই, আগে বৌমার কাছে জানতে হবে কেন সে আমার নামে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলেছে। জাহানারা বেগম ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। বৌমা, তোমার সমস্যা কি? তুমি আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা কেন তোমার বাবা আর বোনের কাছে বলেছ? কি মিথ্যে কথা বলেছি? আমি তোমাকে জ্বালা দেই, তোমাকে অত্যাচার করি, আমি নাকি তোমাকে নির্যাতন করি? এগুলো তো মিথ্যে কথা নয়, সবই তো সত্য কথা। তুমি এসব কি বলছো? তোমার মাথায় কি সমস্যা হয়েছে? সমস্যা আপনার মাথায় হয়েছে। আপনি উঠতে বসতে আমাকে হুকুমের উপর রাখেন, এটা কি অত্যাচার নয়? এটা কি নির্যাতন নয়? তোমাকে বেপর্দা থেকে পর্দা করতে বলি, রাত জেগে সিরিয়াল দেখতে নিষেধ করেছি, নামাজ পড়তে বলেছি, সেটা কি আমার অপরাধ? আপনি যা কিছুই বলেছেন, যে হুকুমগুলো আমাকে করেছেন, প্রতিটা জিনিস আমার ব্যক্তিগত কাজের উপরে নিষেধাজ্ঞা, আর কারো ব্যক্তিগত বিষয়ে নাক গলানোটা অপরাধ। আমি তোমার শাশুড়ি হিসেবে তোমাকে এতটুকু কি বলতে পারবো না? না, পারবেন না, কারণ আমার স্বাধীনতা আপনি হরণ করতে পারেন না। বোমা, তোমার বাবা মা তোমাকে ভদ্রতা নম্রতা শিখায়নি বলে তুমি আজ আমার সাথে এমনভাবে কথা বলতে পারছো।
যদি তোমার মধ্যে ন্যূনতম ভদ্রতা জ্ঞান থাকতো তাহলে আমার ভালো কথাগুলো বিকৃত করে তোমার বাবা বোনের সামনে মিথ্যে বানিয়ে বানিয়ে বলতে পারতে না। তার মানে আপনি আমাকে অভদ্র বললেন? আমার ভদ্রতা জ্ঞান নেই? থাকলে আমি তোমাকে বলতাম না। বলেই জাহানারা বেগম লিজার রুম থেকে বের হয়ে গেল। লিজা অপমানিত বোধ করে রাগে ফোঁস ফোঁস করতে লাগলো। ঘণ্টাখানেক পর বারান্দায় দাঁড়িয়ে আব্বু বলে লিজা তার বাবা রহিমউদ্দিনকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। রহিমউদ্দিন অবাক হয়ে বলল, কি হয়েছে মা, তুই এভাবে কান্না করছিস কেন? লিজা তারপর তার শাশুড়ি তাকে কি বলে অপমান করেছে সবকিছু তার বাবার কাছে খুলে বলতে লাগলো। সবকিছু শুনে রহিমউদ্দিন রাগান্বিত হয়ে বলল, এত বড় সাহস, আমার মেয়েকে অসভ্য বেয়াদব বলে? হ্যাঁ আব্বু, আমাকে অসভ্য বেয়াদব বলেছে, আরও তোমাদের তুলেও খারাপ খারাপ কথা বলেছে। রহিমউদ্দিনও রাগে সাপের মতো ফোঁসফোঁস করছে। এমন সময় বারান্দার পাশ দিয়ে যাচ্ছিল জাহানারা বেগম। বাবা মেয়ের কথা শুনে দেয়ালের আড়ালে দাঁড়িয়ে শুনতে লাগলো বাবা মেয়ে কি বলে। রহিমউদ্দিন বলল, এমন দাবার চাল চালবো আবির নিজেই তাকে মারধর করে এই বাসা থেকে বের করে দেবে। কথাটি শোনা মাত্র জাহানারা বেগম চমকে উঠল। লিজা অবাক হয়ে বলল, কি বলছো আব্বু, কিভাবে সম্ভব? শোন, আমার কাছে অসম্ভব বলে কোনো কিছু নেই। তোর ছোট বোন রুবির গলার চেনটি তোর শাশুড়ির পানের বাটার মধ্যে দিয়ে রেখে আসবো। আগামীকাল যখন আবির বাসায় আসবে তখন চেইন খুঁজতে থাকবো। ওই পানের বাটা থেকে যখন চেইনটি উদ্ধার করব তখন চোর হয়ে যাবে তোর শাশুড়ি, তখনই খেল খতম। চুরির অপবাদ দিয়ে আমরা যখন বাজে কথা বলতে থাকবো তখন আবির বাধ্য হয়ে তার মাকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দেবে। লিজা অবাক হয়ে হাসতে হাসতে বলল, আব্বু তোমার মাথায় আসলে বুদ্ধি আছে। বাপ মেয়ে হা হা করে হাসতে লাগলো। আমি সবকিছু জানার পরেও রাতে খাবার টেবিলের চেয়ারে জাহানারা বেগম এসে বসলো। বৌমা বৌমা বলে ডাকতে লাগলো, কিন্তু লিজা জাহানারা বেগমের ডাকে সাড়া দিচ্ছে না। রুমি, তোমার আব্বুকে নিয়ে খেতে আসো। কিন্তু রুমিও ডাকে সাড়া দিল না। এমন সময় রহিমউদ্দিন জাহানারা বেগমের পাশের চেয়ারে এসে বসে হাসতে হাসতে বলল, কি খবর বিয়ান সাহেব, শরীর স্বাস্থ্য ভালো তো? আমি ভালোই আছি, আপনার কি খবর? আমার খবর তো ভালো ছিল, কিন্তু এই বাড়িতে এসে আপনার অপকর্মের কথা শুনে খবর আর ভালো রাখা গেল না। জাহানারা বেগম বুঝতে পারল রহিমউদ্দিন এখন কি বলবে, তাই বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আপনি আপনার মেয়েদের সাথে খেয়ে নিন, আমার মতো অপকর্মকারীর সাথে বসে আপনার খেতে হবে না। আমার বুঝে আসে না আপনি কেন আমার মেয়ের সাথে খারাপ আচরণ করেন। বেয়াই, আমারও বুঝে আসে না আপনার দুটো মেয়েকে কেন ভদ্রতা শেখাননি আপনি। বড়দের সাথে কেমন ব্যবহার করতে হয়, বড়দের কথা মান্য করতে হয়, তার কিছুই জানে না আপনার মেয়েরা। আমার মেয়েরা কি জানে আর কি শেখায়নি সেটা আপনার ভাবতে হবে না। আপনি ভাবতে থাকুন আগামীকাল এই বাসায় আপনি থাকতে পারবেন কি পারবেন না। আমার ভাগ্যে যা লেখা আছে তাই মেনে নেব বলেই তার বেডরুমের দিকে চলে গেল। রহিমউদ্দিন মুচকি হেসে মনে মনে বলল, তোমার ভাগ্য আমি দুর্ভাগ্যে পরিণত করব। মিথ্যে অভিযোগে অভিযুক্ত হওয়ার চেয়ে তুই আমাকে আগেই মারধর করে বাসা থেকে বের করে দে। এই হলো রুমির চেইন, ভোর রাতে আমার পানের বাটায় রেখে এসেছে। তুই এখন বাসায় প্রবেশ করেছিস, একটু পরে ওরা চেইন খুঁজতে বের হবে। তারপর সব ঘটনা তো তোকে বললাম। আবির চেইনটা হাতে নিয়ে বলল, আম্মা, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে তুমি আমাকে মানুষ করেছো, লেখাপড়া শিখিয়েছো, নিজে না খেয়ে আমাকে খাইয়েছো। আজ আমি প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাও তোমার কারণে, আমার শ্বশুর বা আমার স্ত্রীর কারণে না। আমি তোমাকে ভালো করেই চিনি, তোমার কিভাবে মনে হলো ওরা বললে আমি তোমাকে অপরাধী ভাববো? এমন সময় বাহির থেকে শব্দ ভেসে আসলো। রুমি কাঁদো কাঁদো হয়ে বলছে, আমার গলার চেন পাচ্ছি না, আমার গলার চেন কই গেল? লিজা ও রহিমউদ্দিন দৌড়ে এসে রুমির পাশে দাঁড়িয়ে লিজা বলল, কি হয়েছে, তুই কান্না করছিস কেন? দেখো আপু, আমার গলার চেনটা পাচ্ছি না, আমার গলার চেনটা কোথায় গেল? আবির তার মায়ের হাত ধরে বলল, আম্মা নাটক শুরু হয়ে গেছে, চলো নাটকের সমাপ্তি ঘটিয়ে আসি। বলেই তার মাকে নিয়ে তার রুম থেকে বের হয়ে গেল। মায়ের হাত ধরে রুমের বাইরে আসতে সবাই অবাক হয়ে গেল। আবির হাতের চেনটা বের করে রুমির সামনে ধরে বলল, এইটা তোমার চেন? হ্যাঁ ভাইয়া, এটা তো আমার চেন, তুমি পেলে কোথায়? তোমরা বাপ মেয়ে যেখানে রেখেছিলে সেখান থেকে উদ্ধার করেছি। লিজা কাঁপা কাঁপা গলায় বলল, কি বলছো তুমি? আব্বা রুমি চেন কোথায় রাখবে? কেন কোথায় রাখবে তা কি তুমি জানো না? রহিমউদ্দিন বলল, কি বলছো বাবাজি, আমরা কি করে জানবো? আর কত নাটক আপনারা করবেন? আপনারা আমার মায়ের পানের বাটায় চেন রেখে আমার মাকে চোর সাজাতে চেয়েছেন। রুমির মতো ছোট একটা মেয়ে আমার মায়ের সাথে অভদ্রতা করেছে, কিন্তু আপনি ওর বাবা হয়ে বিচার না করে উল্টো আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করেছেন। রহিমউদ্দিন বলল, বাবা তুমি আমাদের ভুল ভাবছো। আবির লিজার গালে চর বসিয়ে দিয়ে বলল, আমার মা আমাকে জন্ম দিয়েছে, তার কারণেই তুই আমাকে পেয়েছিস। আমার কাছে মায়ের চেয়ে বড় কেউ নেই। তোকে স্ত্রী হিসাবে প্রচন্ড ভালোবাসি, কিন্তু তাই বলে মাকে অবহেলা করে মারধর করে বাড়ি থেকে বের করে দেব, এমন অমানুষ আমি নই। রহিমউদ্দিন বলল, তুমি আমার মেয়েকে মারলে? আপনি চুপ করুন, আপনি হলেন মেন ভিলেন। এই মুহূর্তে আপনার দুই মেয়েকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাবেন। লিজা বলল, এসব কি বলছো তুমি? আমি যা বলছি সত্য বলছি। আমার আম্মু যদি কোনো অন্যায় করতো আমি আম্মার পক্ষে কথা বলতাম না। আমার আম্মা তোর ভালো চেয়েছে, তোকে পর্দায় থাকতে বলেছে, নামাজ পড়তে বলেছে, আর উল্টো তুই তোর বাপ বোনকে নিয়ে আমার মায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিস। আমি তোকে নিয়ে সংসার করবো না। তোর মতো স্ত্রী না থাকলে আমি আবারও স্ত্রী পাবো, কিন্তু মা হারালে আর মা পাবো না। লিজা তার ভুল বুঝতে পারলো। শাশুড়ি পা জড়িয়ে ধরে কান্না করতে করতে ক্ষমা চাইতে লাগলো। চোরের মতো মাথা নিচু করে পাশে দাঁড়িয়ে আছে লিজার বাবা ও বোন। প্রিয় দর্শক, আবির কি পারবে তার অপরাধী স্ত্রীকে ক্ষমা করে দিতে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন। যদি গল্পটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটি রচনায় এফ এ হাওলাদার।